তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে গেম প্লে করব WIN WIN BET. তো এখানে টাকা দেখতে পাচ্ছেন বিশ লাখ নয় হাজার নয়শো সত্তর টাকা আছে। তো দেখা যাক আজকের গেম প্লে ভিডিওটা কিরকম হবে। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওতে আসলে অনেক গুরুত্বপূর্ণ এবং কথাবার্তা নিয়ে আলোচনা হবে, যেগুলো শুনলে আসলে আপনাদের অনেকটাই কাজে আসবে। আর যারা চাইলে নতুন অ্যাকাউন্ট করতে পারেন, স্ক্রিনে থাকা আমাদের যে প্রমো কোড আছে সেটি ব্যবহার করতে পারেন, win win bet, one X bet, triple eight star bet. তো তিনটি অ্যাপসের সেম প্রমো কোড, আপনাদের যা যেটা ভালো লাগে ব্যবহার করতে পারেন। আর ভিডিও ডিসক্রিপশনে আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে গ্রুপে জয়েন হইতে পারেন। তো আমাদের গ্রুপ মেম্বার যখন বেড়ে যাবে তখন কিন্তু আমরা লাইভে আসব। তো আপনারা যত তাড়াতাড়ি পারেন গ্রুপ মেম্বার বাড়িয়ে দিতে পারেন, সেটা আপনার আপনাদের উপরে ডিপেন্ড করবে। তো এ হলো বিষয়। তো যেই সব গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো সেটা হলো, এখানে আসলে সব সময় একটা জিনিস মাথায় রাখবেন, রিজার্ভ টাকা থাকতে হবে, কম কম করে গেম প্লে করতে হবে। আপনি বেশি টাকা দিয়ে গেম প্লে করেন কোনো সমস্যা নাই, কিন্তু আপনার অ্যাকাউন্টে ইউজ পরিমাণ টাকা থাকতে হবে। যেহেতু আপনার কিছু টাকা লস হয়ে গেল, যেন যেই টাকাটা থাকে ওই টাকাটা দিয়ে যেতে আপনি ব্যাকআপ দিতে পারেন। আর যত কম সময়ের ভিতরে আপনার গেম প্লে শেষ করতে পারেন সেটা আপনার জন্য ভালো। আপনার মন, মাইন্ড সেট আপ সব কিছুই কিন্তু ফ্রেশ থাকবে, কোনো কিছুতে কোনো ঝামেলা হবে না। আপনি যদি ঘন্টার পর ঘন্টা গেম প্লে করেন তাহলে আপনার মাথা পুরোপুরি হ্যাং হয়ে যাবে, বুঝতে পারছেন? তো এ হলো বিষয়। আর যাদের কোনো লসই নেই, যারা নতুন আসতেছেন এখানে, তো তারা চাইলে একদম কম কম করে গেম প্লে করে ভালো টাকা আর্নিং করতে পারেন। কারণ সেটার একমাত্র উদাহরণ হইলো, ধরেন আমার লস নেই, আমি এক হাজার টাকা ডিপোজিট করছি, আমার এখানে পনেরোশো টাকা হয়েছে, পাঁচশো টাকা লাভ। পাঁচশো টাকা কিন্তু অনেক টাকা।
আজকে পাঁচশো, কালকে দুইশো, পরশু তিনশো, এরকম কম কম করে কিন্তু প্রতিদিন এখান থেকে আর্নিং করা যায়। এখন আমাদের মাইন্ড সেট আপ থাকে যে কি আমি একদিনে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ টাকা কামাবো। ভাই মনে মনে আশা করাটা কিন্তু ঠিক না, কারণ আপনার যদি ভাগ্য ভালো হয় তাহলে আপনার আশা করা লাগবে না, আপনি অটোমেটিকই এখান থেকে মানে এত বিগ একটা অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন, ঠিক আছে। কিন্তু আপনি মনে মনে ভাবতেছেন আমি দুই হাজার টাকা ভরছি, পাঁচ হাজার হয়েছে, এরপর দশ হাজার হবে, এরপর পনেরো হাজার হবে, তো এরকম মন মানসিকতা নিয়ে আপনি যখন উপরের দিকে যাবেন তখন কিন্তু আপনি লস করবেন। বুঝতে পারছেন আমার কথা? তো এরকম আগানো যাবে না। আপনি যদি নতুন ইউজার হন তাহলে যত কম কম করে গেম প্লে করতে পারেন সেটা আপনার জন্য ভালো, আপনি প্রতিদিন এখান থেকে টাকা আর্নিং করতে পারবেন, এটা হলো বিষয়। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্কেট লাগছে, দেখা যাক কয় টাকা দেয়। আমরা কিন্তু এখানে ইউজ পরিমাণ টাকা ডিপোজিট এমনি এমনি করি না, ঠিক আছে? কারণ আমাদের কনফিডেন্স আছে যে আমরা এখান থেকে বিগ একটা অ্যামাউন্ট ডিপোজিট করলে আমরা একটা ভালো একটা প্রফিট করতে পারবো। কারণ আমরা এই জগতে দীর্ঘদিন ধরে আসি, যেটা আপনারা আমার ইউটিউব চ্যানেলের অনেক আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে দীর্ঘদিন ধরে আমরা এখানে আসি। তো সেই জন্য আমাদের কনফিডেন্স আছে, আমরা যদি সাপোজ পঞ্চাশ হাজার টাকা ডিপোজিটই করে আমাদের টার্গেট থাকবে আমরা এক লাখ দেড় লাখ টাকা কিন্তু আর্ন করতে পারবো। কারণ আমরা সবসময় এখানে গেম প্লে করি, আমরা জানি কোন প্রসেস কোন টাইমিংয়ে কোন গেম খেললে ভালো হবে। কিন্তু আমরাও লস করি, সেটা অস্বীকার যায় না, কিন্তু আমরাও লস করি। মনে করিয়েন না আপনারা যদি পাঁচ হাজার টাকা লস করেন আমরা পঞ্চাশ হাজার টাকা লস করি, আমরা এক লাখ টাকাও লস করি। তো আমাদের দুঃখটা আমরা কার কাছে বলি? সেই জন্য আমরা বিগ একটা অ্যামাউন্ট এখানে ডিপোজিট করি, যেহেতু আমাদের যেই টাকাগুলো লস হয় সেটা আমরা রিকভারি করে এবং ইউজ পরিমাণ একটা মোটা অঙ্কের টাকা এখানে আমরা কিন্তু লাভে থাকি, ঠিক আছে। এখন মেইন সমস্যা হচ্ছে আপনাদের কোথায়, আপনারা ডিপোজিট করেন কম, যা পাঁচশো তিনশো এক হাজার টাকা ডিপোজিট করেন, তো সেই কারণে আপনাদের ভাই লসটাও কিন্তু বেশি হয়। আজকে পাঁচশো, কালকে তিনশো, পরশু দুইশো, এরপরে আটশো, এরপরে এক হাজার, এরপর দেড় হাজার। তো এরকম কইরা আপনি যদি গেম প্লে না কইরা একদিনে পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার এরকম মোটা অঙ্কের একটা টাকা ডিপোজিট করেন, তাহলে কিন্তু আপনি মানে মোটামুটি ভালো একটা টাকা নিয়ে এখান থেকে বের হইতে পারবেন। আপনি যদি দশ হাজার টাকা ডিপোজিট করেন, পনেরো হাজার টাকা নিয়ে বের হলে এখানে কিন্তু অনেক টাকা।
বুঝতে পারছেন? অনেক টাকা। তারপর আপনি সপ্তাহ দশ দিন পনেরো দিন বিশ দিন গেম প্লে করেন না, আপনি আসেন না এখানে, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি প্রতিদিন লস করতেছেন, সেটা আপনার ব্যর্থতার কারণে আপনি লস করতেছেন, ঠিক আছে? তো যত কম সময় এখানে পারেন গেম প্লে করে এখান থেকে বের হয়ে যাবেন। লং টাইম কোনোদিনও গেম প্লে করবেন না, ঘন্টার পর ঘন্টা। কিছু মানুষ আছে সারাদিন গেম প্লে করে, শেষরামি মতো গেম প্লে আছে না, এই এই মারে আপনার অ্যাভেটারে যায় বিশ টাকা মারে, বাইশ টাকা ধরে, বিশ টাকা মারে, তেইশ টাকা ধরে, আবার বিশ টাকা মারে, পঁচিশ টাকা তিরিশ টাকা ধরে। তো উনি পাঁচ কুবে রিসিভ করছে কত টাকা? দুই টাকা করে হইলে দশ টাকা, পাঁচ টাকা করে হইলে পঁচিশ টাকা। তো ওরা যখন একটা দাফ নিয়ে যাবে তখন নিয়ে যাবে কয় টাকা ওনার? বিশ টাকা। তো উনি কি লাভে লাভ লাভবান হচ্ছে নাকি লস হচ্ছে? তো লস। তো আপনি যেটা করবেন সেটা মনোযোগ দিয়ে মন দিল বড় করে করার চেষ্টা করবেন, তাহলে সফল হইতে পারবেন। ওরকম স্যাঁচরামি করে এখানে আপনি যদি কিছু করতে চান তাহলে আপনি স্যাঁচরামি হয়ে যাবেন, কিন্তু আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন না। এ হলো বিষয়। তো আমার এইসব গুরুত্বপূর্ণ কথাগুলো বলার মূল উদ্দেশ্য হলো যেত আপনারা এখানে গেম প্লে করতেছেন মানে করেন, সমস্যা নেই, কিন্তু ভালোভাবে করেন, মানে এরকম কিছু করেন যেত যেটা আপনার ভবিষ্যতে কাজে আসবে, ঠিক আছে? স্যাঁচরামি করে এখানে গেম প্লে করার কোনো মানে হয় না, এই হলো বিষয়। তো দেখেন আমার বিশ লাখ টাকা থেকে এখন মোটামুটি পনেরো লাখ টাকা নিয়ে আসছে। তো দেখা যাক কি হয়, শেষ পর্যন্ত শেষ দেখার অপেক্ষায় রইলাম। কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো তার। তো আমি কিন্তু শেষ ভালোটার জন্য অপেক্ষা করতেছি যেন আমার এখানে। তো দেখেন এখানে আজকে দিয়ে দিছে। তো দেখা যাক, এখানে কিন্তু জ্যাকপট লাগলে সবচেয়ে মানে বেশি আকর্ষণীয় দৃষ্টিগুলো হলো জ্যাকপট। তো দেখেন একটা জ্যাকপট আসছে, জানি না এটা কত গুণ লাগবে, পঞ্চাশ না একশো না পাঁচ হাজার গুণ, আমার আইডিয়া নেই। তো আরেকটা জ্যাকপট আসছে, তার মানে আমি এখান থেকে মোটামুটি একটা ভালো একটা অ্যামাউন্ট পাবো, যেটা দিয়ে আমার একটা টাকা লাভ হবে, ইউজ পরিমাণ একটা অংশ লাভ হবে। বিশ গুণ, ও মাই গড, দেড়শো গুণ। তো টোটাল পাঁচ হাজার টাকায় যদি একশো সত্তর গুণ পান তাহলে হিসাব করেন আপনি কয় টাকা হবে। তো এখানে আমার টোটাল টাকা হয়েছে যে নয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আমার বিশ লাখ টাকা ছিল, এখন কিন্তু পঁচিশ লাখ টাকা হয়ে গেছে। তো বিগ একটা অ্যামাউন্ট এখানে আর্নিং হয়ে গেছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর যারা লস কভার করতে চান অবশ্যই নতুন অ্যাকাউন্ট তৈরি করেন।